আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। গত ক্লাসে আমরা ইন্টিগ্রেশনের বেসিক পার্ট নিয়ে আলোচনা করেছিলাম। তো আজকের ক্লাসে আমরা ইন্টিগ্রেশনের টাইপ ওয়াইজ ম্যাথ করব। তো গত ক্লাসটি যারা করনি তারা ওই ক্লাসটি করে আসতে পারো। তো আজকের প্রথম টাইপে আমাদের এখানে যেটা দেওয়া আছে যে sin ax plus b, যদি এরকম কোনো টাইপ থাকে যে কোনো একটা ফাংশনের ভিতরে ax plus d আকারের কোনো একটা ফাংশন আছে, তো এটা হচ্ছে একটা লিনিয়ার ফাংশন। তো আমরা গত ক্লাসে এক্সপ্লেন করেছিলাম যে লিনিয়ার ফাংশন কি। তো এটা একটা লিনিয়ার ফাংশন। আমরা হচ্ছে ইন্টিগ্রেশনের সময় লিনিয়ার ফাংশনকে শুধুমাত্র জেড ধরতে পারবো। তাহলে এরকম টাইপের যদি ম্যাথ থাকে তাহলে আমরা কি করব, এ এক্স প্লাস বিকে আমরা কি করব, এ এক্স প্লাস বিকে আমরা হচ্ছে জেড ধরবো, তারপর হচ্ছে আমরা ইন্টিগ্রেশনটা করব। তো যদি আমাদের এরকম কোনো একটা ফাংশন দেওয়া থাকে যে integration of sine 5x plus 2 dx, তো আমরা প্রথমে কি করব, আমরা প্রথমে হচ্ছে এই যে 5x plus 2 এটাকে আমরা কি করব, জেড ধরব। কেন জেড ধরব? কারণ হচ্ছে এটা একটা লিনিয়ার ফাংশন। তো এটাকে যদি আমরা জেড ধরি 5x plus 2 এটাকে আমরা কি করব, জেড ধরব। জেড ধরার পর আমরা এটাকে যদি এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করি তাহলে এখান থেকে 5 আর 2 এর ডিফারেন্সিয়েশন তো 0, আর এখানে থাকবে dz by dx। তাহলে আমরা dx এর পরিবর্তে কি লিখতে পারি, dx এর পরিবর্তে লিখতে পারি dz by 5। এখন দেখো আমরা কি করেছিলাম যে sin 5x plus 2 এর পরিবর্তে আমরা কি করছি, এর পরিবর্তে আমরা হচ্ছে এটাকে আমরা z ধরছি। আমরা dx এর পরিবর্তে কি লিখতে পারি, dx এর পরিবর্তে dz by 5 লিখতে পারি, dz by 5 লিখতে পারি। তাহলে আমরা এটাকে এটা এভাবে বলতে পারি যে 1 by 5 integration sin z dz। এখন দেখো এটা যদি আমরা ইন্টিগ্রেশন করি যে sin x এর ইন্টিগ্রেশন কি, sin x এর ইন্টিগ্রেশন হচ্ছে minus minus cos z plus c। এখন দেখো আমরা x এর মানটা যদি এখানে আমরা যদি z এর মানটা এখানে বসাই দেই যে 1 by 5 cos 5x plus 2 plus c, এটাই হবে কি আমাদের অ্যান্সার। তাহলে আমাদের মূল কথা হচ্ছে আমাদের যেই লিনিয়ার ফাংশনটা দেওয়া থাকবে সেই ফাংশনকে আমরা কি করব, x ধরব। সেই ফাংশনকে আমরা x ধরে তারপর করব। এখন আমরা একটা গুরুত্বপূর্ণ ম্যাথ দেখি। তো এরকম যদি থাকে integration of sin x degree dx, তাহলে এখন দেখো আমাদের এখানে কি আছে, ডিগ্রি দেওয়া আছে x degree. তো আমাদের প্রথমত কাজ হচ্ছে এই ডিগ্রিকে রেডিয়ানে নিয়ে যাওয়া। আমরা জানি যে 1 ডিগ্রি সমান সমান পাই বাই 180 রেডিয়ান, পাই বাই 180 radian. তাহলে এক্স ডিগ্রি সমান সমান কী হবে? এক্স ডিগ্রি সমান হবে পাই এক্স বাই 180, পাই এক্স বাই 180 রেডিয়ান। তাহলে আমরা এখানে কি লিখতে পারি? এখানে আমরা লিখতে পারি যে সাইন পাই এক্স 180 ডিএক্স। তাহলে দেখো এখন আমরা কি করব, এখন আমরা হচ্ছে এই যে পাই এক্স বাই 180 এটাকে আমরা হচ্ছে জেড ধরতে পারি, পাই এক্স বাই 180 এটাকে আমরা কি করতে পারি, এটাকে আমরা জেড ধরতে পারি। এখন ধরো পাই এক্স এটাকে যদি আমরা জেড ধরি, যে পাই এক্স বাই হচ্ছে 180, এটাকে আমরা যদি জেড ধরি, এখন যদি এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করি, এখন যদি এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করি তাহলে দেখো এখানে কি থাকবে, এক্স এর ডিফারেন্সিয়েশন কি হবে, 1 হবে। তাহলে আমরা বলতে পারি পাই বাই 180, আর এখানে কি থাকবে ডিজেড বাই ডিএক্স। তাহলে আমরা ডিএক্স এর পরিবর্তে কি লিখতে পারি, ডিএক্স এর পরিবর্তে লিখতে পারি 180 বাই পাই ডিজেড, এটা আমরা ডিএক্স এর পরিবর্তে লিখতে পারি। এখন যদি আমরা এটাকে পরিবর্তন করি যে সাইন পাই এক্স বাই 180কে আমরা কী করছি, জেড ধরছি, তো এটাকে আমরা জেড লিখি। আর ডিএক্স এর পরিবর্তে আমরা কি লিখবো, ডিএক্স এর পরিবর্তে আমরা লিখব 180 বাই পাই ডিজেড, 100 বাই পাই ডিজেড। এখন দেখো এই কনস্ট্যান্ট এটাকে আমরা বাইরে নিয়ে আসলাম, 180 by pi integration of sine z dz. এখন বলো তো সাইন জেড এর ইন্টিগ্রেশন কী হবে, সাইন জেড এর ইন্টিগ্রেশন কী হয়, মাইনাস কস জেড, মাইনাস কী হবে, minus cos z plus c. আমরা যদি এই জেড এর জায়গায় যে জেড এর মানটা বসাই দিই তাহলে এখান থাকে কি minus 180 by pi cos pi by 180 plus c, এটা হবে কি আমাদের অ্যান্সার। প্রথমত আমরা হচ্ছে এই এক্স ডিগ্রিকে আমরা রেডিয়ানে নিয়ে যাব, রেডিয়ানে নিয়ে যাওয়ার পরে হচ্ছে এইটুকুকে আমরা জেড ধরবো, জেড ধরার পর আমরা এই এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করি, এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করার পর আমরা ডিএক্স সমান সমান কী পাবো, এটা পাবো। তো এখন আমরা এইটুকুর পরিবর্তে আমরা কি করছিলাম, জেড ধরছি। আর এখন এই যে ডিএক্স এর পরিবর্তে আমরা কি লিখতে পারি, 180 বাই পাই, 180 বাই পাই ডিজেড লিখতে পারি। এখন এই কনস্ট্যান্ট এটা যদি আমরা ইন্টিগ্রেশনের বাইরে নিয়ে আসি তাহলে আমাদের এখানে কি থাকে, সাইন জেড ডিজেড, এটার ইন্টিগ্রেশন কি হয়, মাইনাস কস জেড। তো এখন আমরা জেডের মানটা এখানে বসিয়ে দিলাম, আমরা কিটা পাবো, আমরা ফাইনাল অ্যান্সারটা পেয়ে যাব। তো এই টাইপের ম্যাথ যদি এরকম থাকে যে integration of dx by 1 plus minus sine x অথবা 1 প্লাস মাইনাস কজ এক্স যদি থাকে, তাহলে আমরা কি করব, হরের বিপরীত রাশি দ্বারা আমরা লব এবং হরকে গুণ করব। তো এখানে দেওয়া আছে কি 1 প্লাস সাইন এক্স এর বিপরীত রাশি কি 1 মাইনাস সাইন এক্স, এর বিপরীত রাশি কি 1 প্লাস সাইন এক্স। তো অনুরূপভাবে এটার বিপরীত রাশি 1 মাইনাস কজ এক্স আর এটার বিপরীত রাশি 1 প্লাস কজ এক্স। এই বিপরীত রাশি দ্বারা লব এবং হরকে আমাদের প্রথমে গুণ করতে হবে। তো এখন দেখো এই টাইপের ম্যাথ আমরা কি করব, আমাদের হরে যে রাশিটা দেওয়া থাকবে সেটার বিপরীত রাশি দিয়ে হর এবং লবকে গুণ করব। তাহলে এখানে আমাদের এখানে দেওয়া আছে 1 প্লাস সাইন এক্স, তো এটার বিপরীত রাশি কি, এটার বিপরীত রাশি হচ্ছে 1 minus sine x, 1 minus sine x দ্বারা কি করব, লব এবং হরকে গুণ করব, 1 মাইনাস সাইন এক্স ডিএক্স। এখন দেখো এখানে আমাদের কি থাকবে, তো এখানে আমাদের থাকবে 1 মাইনাস সাইন এক্স ডিএক্স, নিচে দেখো a plus b minus b, তাহলে এখানে আমরা বলতে পারি a square minus b square যদি সূত্র অ্যাপ্লাই করি তাহলে এখানে কি আসবে 1 মাইনাস সাইন স্কোয়ার এক্স। তাহলে দেখো এটার পরিবর্তে আমরা কি লিখতে পারি 1 মাইনাস সাইন স্কোয়ার এক্স, এটার পরিবর্তে আমরা লিখতে পারি কস স্কোয়ার এক্স লিখতে পারি, উপরে থাকে সাইন এক্স ডিএক্স, নিচে থাকে কি কস স্কোয়ার এক্স। তো এখন দেখো আমরা এটাকে আমরা ভেঙে এভাবে লিখতে পারি যে 1 by cos square x dx minus sine x cos square x dx এভাবে লিখতে পারি। তাহলে এখানে আমাদের কি থাকবে, এখানে আমাদের কি থাকে integration of sec square x dx, আর এখানে আমাদের কি থাকবে যে সাইন বাই কস কি আসে টেন এক্স, সাথে থাকে কি 1 বাই কস, 1 বাই কসকে আমরা কি লিখতে পারি, 1 বাই কসকে লিখতে পারি sec x dx। তাহলে এখন দেখো এটা আমাদের সরাসরি যে ইন্টিগ্রেশনের যে ফর্মুলা ওটা আমরা অ্যাপ্লাই করলেই আমাদের এটা শেষ। এখন আমরা সরাসরি ইন্টিগ্রেশনের ফর্মুলা অ্যাপ্লাই করতে পারি। আমরা জানি যে integration of sec square x সমান সমান কি tan x, এখানে কি আছে, এখানে মাইনাস, তো আমরা মাইনাস দিলাম। আর এখানে কি আছে integration of tan x sec x dx, এটার মানে কি, এটার মানে হচ্ছে sec x plus c, এটি হবে কি এটার অ্যান্সার। এই টাইপের ম্যাথ আমাদের প্রথমত হরে যে রাশিটা দেওয়া থাকবে সেই রাশিটার বিপরীত রাশি দিয়ে লব এবং হরকে গুণ করতে হবে। গুণ করলে আমাদের এইরকম টাইপের চলে আসবে। তারপর আমরা এখানে ভেঙে এভাবে লিখলেই আমাদের যে ইন্টিগ্রেশনের যে মেইন ফর্মুলাগুলো আছে সেগুলো সরাসরি এখানে অ্যাপ্লাই করলেই হবে। তো এখন দেখো যে এইরকম আরও দুইটা ম্যাথ এখানে করা আছে, কি দেওয়া আছে যে integration of dx 1 minus sine x। তো এটার বিপরীত রাশি কি, এটার বিপরীত রাশি হচ্ছে 1 plus 1 plus sine x। তো এটা দ্বারা আমরা কি করব, লব এবং হরকে কি করব, 1 প্লাস সাইন এক্স দ্বারা গুণ করব। তো 1 প্লাস সাইন এক্স দ্বারা গুণ করলে কি থাকে নিচে, নিচে এটা থাকবে। তো এটাকে আমরা বলতে পারি যে a plus b minus b সূত্রটা অ্যাপ্লাই করতে পারি। তাহলে এখানে থাকে কি 1 মাইনাস সাইন স্কোয়ার, আর উপরে কি থাকে 1 প্লাস সাইন এক্স স্কোয়ার। এখন আমরা এইটুকুর পরিবর্তে cos square লিখতে পারি, তাহলে এটা থাকে। তাহলে আমরা এটাকে যদি ভেঙে লিখি এরকম কি x cos square x plus এটা লিখতে পারি। এখন দেখো এখানে কি আছে, এখানে আছে হচ্ছে sec square x plus integration of tan x sec x dx। তো এটা আমাদের জানি ডিরেক্ট সূত্র, আগেরটার মতোই সেম ম্যাথ। দেখো এখানে আর একটা ম্যাথ দেওয়া আছে integration of dx by 1 plus cos 2x। প্রথমত কি করতে হবে, এটার যে বিপরীত রাশি, এটার বিপরীত রাশি দিয়ে হর এবং লবকে গুণ করব। তো এটার বিপরীত রাশি দিয়ে হর এবং লবকে গুণ করা হয়েছে। তো হওয়ার পর এখানে নিচে সবসময় a square minus b square সূত্রটা অ্যাপ্লাই হবে। তো এখন দেখো নিচে কি আসে s 1 minus cos square 2x, উপরে এটা থাকে। তো এটার পরিবর্তে আমরা কি লিখতে পারি যে sine square 2x sine square 2x লিখতে পারি। তো এখানে আমরা যদি ভেঙে ভেঙে লিখি এভাবে লিখতে পারি যে integration of dx sine square 2x, আর এখানে লিখতে পারি কি cos 2x R divided by sine square 2x, এটা লিখতে পারি। তো এখানে আমাদের থাকে কি, এখানে আমাদের থাকে যে কোসেক স্কোয়ার 2x, আর এখানে থাকবে যে integration of cot 2x cosec 2x dx। আমরা প্রথম ক্লাসে ইন্টিগ্রেশনের যে মেইন সূত্রগুলো দেখেছি সেইগুলো আমরা এখানে অ্যাপ্লাই করেছি, এখানে করলে এটা হয়ে যাবে।
তো এই টাইপের ম্যাথ আমাদের যদি এরকম থাকে যে সাইন এবং কোসাইনের সংমিশ্রণ থাকে, অর্থাৎ সাইন এবং কোসাইন গুণাকারে আছে, তাহলে আমরা এই যে চারটা এখানে সূত্র আছে, এই চারটা সূত্র আমরা এখানে যে কোনো যেই সূত্রটা পড়বে এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করলে আমরা আমাদের যে সাধারণ রূপ সেটা আমরা পেয়ে যাব। যেমন ধরো এখানে দেওয়া আছে কি যে 5 sin 4x sin 3x। তো এটাকে আমরা এভাবে লিখতে পারি যে 5কে সামনে লিখতে পারি যে sin 4x sin 3x dx। এখন দেখো এখানে কি আছে sin 4x আর sin 3x। তো এটা এই সূত্রে যদি আমরা অ্যাপ্লাই করতে চাই তাহলে সেই ক্ষেত্রে আমাদের সামনে কি লাগবে, আমাদের সামনে একটা 2 নিয়ে আসা লাগবে। তো এই জন্য আমরা কি করব, এই জন্য আমরা এইখানে আমরা এক্সট্রা করে একটা 2 নিয়ে আসবো, sin 4x sin 3x dx। এখন দেখো এখান থেকে আমরা কি করছি, একটা এক্সট্রা করে 2, এখানে আমরা এক্সট্রা করে একটা 2 নিয়ে আসছি। এই জন্য আমরা কি করব, সামনে একটা,
1/2 গুণ দিব।
তো এখানে আমাদের কি থাকবে, এখানে আমাদের থাকে 5/2। এখানে আমাদের কি আছে যে 2 sin 4x sin 3x। তো এটা হচ্ছে এই যে একটা সূত্র আছে যে 2 sin a, তো এই সূত্র আমরা অ্যাপ্লাই করতে পারি।
Sine B.
তো এটাকে আমরা a ধরলাম, এটাকে আমরা b ধরলাম। তো একে যদি ধরি, এখন দেখো আমাদের এখানে কি আসবে, তো এখানে আমাদের কি আসবে cos a minus b। এই কোনটাকে ধরছি আমরা, এটাকে a ধরছি, এটাকে b ধরছি। তখন দেখো যে 4x minus 3x, আর এখানে সূত্রে কি আছে, মাইনাস আছে, মাইনাস যে cos a plus b, অর্থাৎ 4x plus 3x। তো এই পুরোটার সাথে কি আছে, dx আছে, এটার সাথে কি আছে, dx আছে। তো এটার সাথে কি আছে, dx আছে। তো এই পুরোটার সাথে dx গুণাকার আছে। তো এখন দেখো এটাকে আমরা কি বলতে পারি যে 5/2 ইন্টিগ্রেশন cos, এটাকে বিয়োগ করলে কি আসে 4x minus 3x থাকবে এখানে x minus cos 4x plus 3x, এখানে আসে কত 7x। তো এটার সাথে কি আছে, dx আছে। তো এটাকে আমরা কি বলতে পারি, এটাকে আমরা বলতে পারি, তো এখানে দেখো এখানে আমাদের যে 5/2 আছে, এই 5/2 দুইটার সাথে কি আসবে, গুণাকার আসবে। তাহলে এখানে আমাদের আসে যেটা আসবে 5/2 cos x dx minus 5/2 integration cos 7x dx। তো এখন দেখো cos x এর ডিফারেন্সিয়েশন কি, cos x এর ইন্টিগ্রেশন কি, sin x। তাহলে আমরা লিখতে পারি কি sin x minus, তো এইটা দেখো এটা ডিফারেন্সিয়েশন কি, cos x এর ডিফারেন্সিয়েশন কি sine x. এখন দেখো কজের সাথে একটা ধ্রুবপদ আছে cos 7x। তো যদি কজের সাথে ইন্টিগ্রেশনের বেলায় কোনো একটা ধ্রুবক গুণাকারে থাকে সেক্ষেত্রে কি আসে, ইন্টিগ্রেশনের বেলায় ওইটা ভাগাকারে আসবে। তাহলে আমরা লিখতে পারি 1/7, 1/7 লিখতে পারি। তাহলে এখানে আমাদের যেটা থাকে প্লাস সি। তো এখানে আমাদের যেটা থাকে 5/2 sine x minus sine 7x plus c, এটাই অ্যান্সার। এখানে আমাদের সিমিলার টাইপের যে ম্যাথগুলো আছে সেগুলো এখানে দেওয়া আছে। দেখো এখানে দেওয়া আছে কি যে সাইন 4x। তো দেখো এখানে আমাদের যেহেতু 2 নাই, তো সেহেতু আমরা এখানে একটা 2 গুণ করলাম। যেহেতু আমরা এখানে 2 গুণ করছি সেই জন্য আমরা কি করব 1/2 এটার সাথে আবার গুণ করব। তো তাহলে এখানে আমাদের এটা ডিরেক্ট সূত্র পড়বে আমাদের যে 2 sine A sine B, 2 sine A sine B, এই সূত্রটা আমাদের যেটা ছিল। তো এখানে আমাদের 2 সাইন এ এইটা সেম সূত্রটা আমাদের এখানে পড়বে। তো এখানে আমাদের সাইন এ সাইন বি এই সূত্রটা পড়বে। তো এখন দেখো এটাকে আমরা কি করবো, এটার সাথে এটা গুণ, আবার এটার সাথে কি গুণ, এটার সাথে এটা গুণ, আবার এটার সাথে এটা গুণ, গুণ গুণ করার পর আমাদের এই জিনিসটা থাকে, এটা থাকে। তো দেখো এখানে আমাদের একটা এখানে কি আছে 1/2 integration cos 2x, cos 2x এর ডিফারেন্সিয়েশন কি sin 2x। তো এখন দেখো এই যে cos এর সাথে কি আছে একটা, এই যে সামনে একটা কি আছে 2 দেওয়া আছে। তো এখানে যেহেতু গুণাকারে দেওয়া সো এখানে আমাদের কি আসবে, তাই এখানে আমাদের এটা ভাগাকারে আসবে। তো এখানে আমাদের দেওয়া আছে কি 1/2। দেখো এখানে কি আছে cos 6x, cos 6 এর ডিফারেন্সিয়েশন কি sin 6x। তো এটার সাথে যেহেতু 6 আছে অনুরূপভাবে এখানে আমরা কি করব 6 কে ভাগ দিব। তো এটাও দেখো এটাও সেম ম্যাথ, এখানে আমরা সেম সূত্র অ্যাপ্লাই করব যে sin a sin b সূত্র অ্যাপ্লাই করব। সেই জন্য আমরা একটা 2 গুণ করছি, আবার 1/2 কে কি করছি, আবার 2 কে কি করছি ভাগ করছি। এখন দেখো এখানে আমাদের কি থাকে যে এটার সাথে এই সূত্র অ্যাপ্লাই করলে আমাদের কি আসবে, এটা আসবে, এটা আসবে। তাহলে আমরা বলতে পারি এটার সাথে এটা গুণ, আবার এটার সাথে কি গুণ, এটা গুণ। তো আমরা গুণ করলে আমাদের কি আসবে, আমাদের ফাইনাল যে এটা, এটা আমাদের চলে আসবে। তো আজকের ক্লাস এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। আল্লাহ হাফেজ।